আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। AL Hasem সেল বাজারের পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফুল ইসলাম আছি। তো আজকে আমরা শিখব কীভাবে মাইরবি অ্যাকাউন্টের মাই ফ্যামিলির প্যারেন্ট অ্যাকাউন্ট ডিলিট করতে হয়। তো সেজন্য চলে আসব মাইরবি অ্যাপসে। তো আমি আগেই বলে রাখি, প্লে স্টোরে যে মাইরবি অ্যাপসটা পাওয়া যায় ওই অ্যাপসটা দিয়ে প্যারেন্ট অ্যাকাউন্ট ডিলিট করা যায় না, এটার জন্য ওয়ার্ল্ড ভার্সন অ্যাপ প্রয়োজন। তো ওয়ার্ল্ড ভার্সন অ্যাপস কোথায় পাবেন? এই আমাদের আল হাশেম সমস্যা সমাধান গ্রুপ আছে, এই আল হাশেম সমস্যা সমাধান গ্রুপে যদি আপনারা অ্যাড হন এখানে অ্যাপসগুলো পেয়ে যাবেন। এই দেখেন নগদ ক্লোন অ্যাপস, তারপরে মুলটি স্পেস, এই মাইরবি আপডেট অ্যাপস, এখানে আপনারা পেয়ে যাবেন। তো যাই হোক, আমরা অ্যাপসে চলে আসি। এখানে আসার পরে দেখতে পাচ্ছেন মাই ফ্যামিলি, এই মাই ফ্যামিলিতে আপনারা ক্লিক করবেন। মাই ফ্যামিলিতে ক্লিক করার পরে এই যে দেখতে উপর দেখতে পাচ্ছেন যে একটা অপশন আছে ডিলিট করার অপশন, তো ওখানে ক্লিক করবেন। তারপরে নিশ্চিত করবেন, নিশ্চিত দিয়ে দিলাম, এটা ডিলিট হয়ে যাবে অটো। আমার এটার মেয়াদ শেষ হয় নাই দেখে এখন ডিলিট হয় নাই, কিন্তু মেয়াদ শেষ হলে অটো ডিলিট হয়ে যাবে। আশা করি সবাই বুঝতে পারছেন।